বাস।
শুভেন্দু দা ইংলিশে একটু পরে কথা বলছি।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
রেডি হোক।
দাদা, তেজস্বী যাদবের নাম নেই ভোটার তালিকায়, তিনি বলছেন আমার নামে যদি না থাকে তাহলে বিহারের লক্ষ লক্ষ গরিব মানুষের নাম থাকবে না।
দেখুন, সে তো তেজস্বী যাদবের তো মাধ্যমিক পাশেরও সার্টিফিকেট নেই, তার মানে এই তো নয় বিহারের মানুষ মাধ্যমিক পাশ করে না। তেজস্বী যাদব নাম তোলার চেষ্টাই করেনি, তো তার তো কী করার আছে? তো নাম
বি
ইলেকশন কমিশন অবশ্য বলেছেন যে না, ওনার নাম আছে।
দেখুন, এখন নাম থাকে আছে নেই সে তো চেক করে দেখতে হবে। ইলেকশন কমিশনে আমার যদি নাম না থাকে, আমার দায়িত্ব হচ্ছে ইলেকশন কমিশন যে লিস্ট বা তালিকা, ড্রাফট তালিকা তৈরি করবে, সেই তালিকা চেক করে দেখা যে আমার নাম সেখানে আছে কি নেই। এবং সেখানে নাম না থাকলে তার নির্দিষ্ট পদ্ধতি আছে, আপনারা জানেন। পার্মানেন্ট তালিকা তো মানে এখনও বেরোয়নি, আমি যতদূর জানি ড্রাফট তালিকা বেরিয়েছে বিহারে।
দাদা, ছিটমহলে যারা ছিল, ছিটমহল হস্তান্তরের পর সেখানে পনেরো সালের আগে যারা বিয়ে হয়ে বাইরে চলে গেছে তারা একটু আতঙ্কে রয়েছে, তাদের ক্ষেত্রে বিশেষ কোনো কিছু ব্যবস্থার কথা ভাবা।
কোনো আতঙ্কের কোনো কারণ নেই, যারা ভারতবর্ষের সম্মানীয় নাগরিক তাদের একটিও চুল বাঁকা হবে না।
বিএল
এসআইআর প্রত্যেক একটা নির্দিষ্ট সময় পর পর হয়। পশ্চিমবঙ্গে লাস্ট এসআইআর হয়েছিল দু হাজার দুই এবং তিন সালে, সেবারও প্রায় কুড়ি লক্ষের বেশি ভোট বাতিল হয়েছিল। সিপিএম ক্ষমতায় ছিল রাজ্যে, তৃণমূল কংগ্রেস বিরোধী দল ছিল। তো এসআইআর একটি নির্দিষ্ট সময় পর পর হয় এবং ভারতবর্ষের গণতন্ত্রকে ভাইব্রেন্ট করার জন্য, আরও বেশি শক্তিশালী করার জন্য এসআইআর অত্যন্ত জরুরি।
দাদা, মোহাম্মদ সেলিম বলছেন কেন্দ্র এসআইআর করছে আর এদিকে তৃণমূল কংগ্রেস জাল আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে দিয়ে ভোটার লিস্টে নাম তুলছে, এটা দুটো।
হ্যাঁ, এটা তোলাবাজির সমান, এটা ভয় দেখিয়ে তোলাবাজি করার চেষ্টা করছে।
দেখুন, সিপিএম হচ্ছে ছাগলের তৃতীয় সন্তান, কোথায় গুতোবে বুঝতে পারছে না, যেখানে পারছে সেখানে গুতিয়ে যাচ্ছে, কোন দিকে খেলতে হয় সেটাই তো জানে না। মাঝে মাঝে আত্মঘাতী গোলও করে সিপিএম। তো অতএব সিপিএমের মোহাম্মদ সেলিম কম মম সেলিম, তিনি কি বলছেন সেটা নিয়ে বেশি গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই।
তিনি এটাও তিনি এটাও বলছেন যে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী নিজেরই জন্ম তারিখের ঠিক নেই, তারাই করছে এসআইআর, আবার তারাই বিরোধিতা করছে।
বিএলও সুপারভাইজারদের ভাতা বাড়িয়েছে রাজ্য সরকার,
দেখুন, প্রথম কথা হচ্ছে আপনার জন্ম তারিখ ঠিক আছে কি নেই এর সাথে এসআইআরের কোনো সম্পর্ক নেই। বারোখানা ডকুমেন্ট আছে, সেই বারোখানা ডকুমেন্টের মধ্যে আপনি কোনো একটা ডকুমেন্ট দেখাবেন। সেলিম সাহেবের জন্মে ঠিক আছে কি নেই সেটা দেখে আমাদের ডেট ঠিক আছে কি নেই দেখে আমরা কি করব। নির্বাচন কমিশন বারোখানা ডকুমেন্ট বলে দিয়েছে, যে কোনো একটা ডকুমেন্ট দেখাবেন, দেখিয়ে ব্যাস হয়ে যাবে, চিন্তার কিছু নেই।
বিএলও সুপারভাইজারদের ভাতা বাড়ালো হলো, আঠারো হাজার করা হলো, কি মনে করছেন আপনার প্রতিক্রিয়া?
আচ্ছা, বিজেপি বারবার দাবি করছিল।
তো ইয়ে বিএলও যে যারা কাজ করছে তারা অত্যন্ত, পশ্চিমবঙ্গ অত্যন্ত রিস্কের মধ্যে কাজ করছে বলে আমার মনে হয়। এবং আমার যেটা মনে হয় যে তাদের ভাতা যে বাড়ানো হয়েছে তাকে তো আমি স্বাগত জানাচ্ছি।